এবং সাধারণ সম্পাদক এবং উপস্থিত সরকারি অফিসের বিভিন্ন সংগঠনের কর্মচারী নেতৃত্ব নেতৃত্ব দানকারী ব্যক্তি এবং উপস্থিত প্রিন্ট মিডিয়া, সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে খুবই ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়েছি একটা বিষয় বলার জন্য। সেটা হচ্ছে যে আমাদের যে কর্মচারী এবং কর্মকর্তা এবং তাদের বেতন যে বৈষম্য, বাংলাদেশ সরকার আমাদের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বলে এসেছে যে এটা একটা সমন্বয় করা হবে, এ সমন্বয়টা রাখা হবে, রাখা হবে না এবং প্রত্যেক গ্রেডে বেতন স্কেল বৃদ্ধি করা হবে। কিন্তু বর্তমানে আমরা যা দেখছি তার উল্টো। সরকারের এ ব্যাপারে কোনো দৃষ্টি আছে বলে আমরা দেখতে পাচ্ছি না। এবং আমাদের যে বেতন কাঠামো, এখানে আমাদের যে নাস্তার বিল এবং চিকিৎসা ভাতা এবং যাতায়াত ভাতা, এখানে লক্ষ্য করলে আপনারা দেখবেন একটা মাসে পাঁচশো টাকা টিফিন, দুইশো টাকা যাতায়াত ভাতা, এটা যদি হিসাব করেন আর বর্তমান পরিস্থিতি ভাড়া এবং আমাদের যে নাস্তার খাওয়া দাওয়ার যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তাকে তাতে দেখা গেছে আমরা এটা পেরে উঠতেছি না। এছাড়াও আমরা বিভিন্ন সময় সরকারকে জানিয়েছি রেশনিং পদ্ধতির জন্য, যেহেতু আমরা সরকারের বা রাষ্ট্রের কর্মচারী, সেহেতু অনেক প্রতিষ্ঠানই রেশনের আওতাভুক্ত আছে। প্রশাসনের ব্যাপারে আমরা বলতেছি যে তারা রেশনিং পাচ্ছে, কিন্তু আমাদের রেশনিং আওতায় নাই। এবং অনেক প্রতিষ্ঠান দেখা গেছে যে থাকার জন্য আবাসনেরও ব্যবস্থা থাকে না, সেক্ষেত্রে বাসা ভাড়া যে পরিমাণ দেওয়া হয় একটা বেসিক হিসেবে, তাও আমাদের পক্ষে খুব কষ্টকর হয়ে যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে এর সুবিধার্থে সরকার আমাদের দিয়েছে এক হাজার টাকা প্রণোদনা, যেটা আমাদের আসলে কাম্য না। আমরা আসলে কৃষি কাজ করি না যে আমাদের একটা দ্রব্য একটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে আমাদের একটা প্রণোদনা দেওয়া হবে। আমাদের দেওয়া উচিত একটা বেসিক বৃদ্ধি এবং বর্তমান বাজারের প্রেক্ষাপটে আমাদের বেতনের সমঝোতা দেওয়া, যে কারণে আমরা যেন ভালোভাবে চলতে পারি। তো আজকে এই সংবাদ সম্মেলনের দ্বারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে চাই যে আমরা সবাই আপনার বাধ্যগত কর্মচারী এবং আমরা শান্তিপূর্ণভাবে আপনাকে অবগত করতে চাই যে এই বেতন অবকাঠামোর যে বৈষম্য আছে এটা দূর করে আমাদের বর্তমান সমাজে যে আমরা টিকে থাকতে পারি সেই ব্যবস্থাই যেন উনি করেন। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।